ওয়ালাইকুম, জিএম তানভীর ব্লগস থেকে আজকে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও থাকছে কিন্তু বাজাজ discover one hundred ten C C, one twenty five C C দুই মডেলের গাড়ি থাকছে আজকের ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে তিনটা গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। তো তিনটা গাড়ির ভিতরে এই গাড়িটা হচ্ছে সিবিএস ব্রেক করা। এ দেখুন, এই বাইকটা কিন্তু সিবিএস ব্রেক অবস্থায় আছে। বাইকটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট করা অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এই বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা। আসলে কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরপর আরও একটি বাইক থাকছে Bajaj Discover one hundred twenty five C C, এটা একশো পঁচিশ সিসির গাড়ি। এটা কিন্তু হাইড্রোলিক ছাড়া, এটা হাইড্রোলিক ছাড়া। এই গাড়িটাও সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের কাছে তিনটা গাড়ি, তিনটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে রাখা আছে, তিনটা মডেলের তিনটা গাড়ি। তো এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, এটাও কিন্তু Bajaj Discover one hundred ten সিসির বাইক। এই বাইকটা কিন্তু হাইড্রোলিক ছাড়া, এটাও কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িগুলোর কন্ডিশন দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, তিনটা বাইকই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু এক লক্ষ বারো হাজার টাকা। হান্ড্রেড টেন সিসি গাড়িটা এক লক্ষ বারো হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, বাজাজ ডিসকভার বাইকগুলোর তিনটা আছে বর্তমান আমাদের কালেকশনে। তো বা গাড়িগুলো ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তিন মডেলের তিনটা গাড়ি আমাদের কাছে আছে। তো আমাদের ঠিকানা ইমরান মোটরস, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।